এখন বাজে বিকাল পাঁচটা। এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, সিম্পলি একটা ড্রেস পরেছি। কোথায় যাচ্ছি বলো তো? তোমাদেরকে অবশ্যই জানাবো, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাক থাক। তো আজকে রবিবার, শুভর আজকে অফিস নেই, ছুটি আছে, তো রুমেই ছিল, মানে ঘরেই ছিল। তো মেয়ে বায়না করলো যে পাপা কোথাও থেকে একটা ঘুরিয়ে নিয়ে আসো, আমার আর ভালো লাগছে না, তাই যাওয়া। তোমরা কি গেস করতে পারছো কোথায় যাচ্ছি? অবশ্যই তোমাদেরকে জানাবো। তো নিচে নেমে এসে, পাঁচতলায় যেহেতু আমরা থাকি, নিচে নেমে এসে শুভ একটা ওলা বুক করলো, কারণ যাব ইকো পার্কে। ওটা হচ্ছে একটাই গেট দেখবো, চার নম্বর গেটটাই দেখবো, তো ওখানেই যাচ্ছি। তো এই যে যাচ্ছি দেখো। তো ইকো পার্কে সাতটা গেট আছে, তো এতগুলো গেট দেখার মতো সময় আমাদের হাতে নেই, কারণ অনেকটা দেরি করে আমরা একে বেরিয়েছি, পাঁচটার সময় বেরিয়েছি। আর একটাই গেট দেখবো, বাড়ির তো আর কেউ আসেনি সঙ্গে, জাস্ট তিনজনই এসছি। তো যে কারণে আমার এতটা ইচ্ছে ছিল না যে সবাই থাকলে ভালো হতো, তিনজন একা একা দেখে নিচ্ছি, খুব খারাপ একটা ব্যাপার। তো মেয়ে যেহেতু বায়না করলো, কোথাও যায়নি, মানে এসেই যেই রুমের ভিতরেই আছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাচ্ছে, পড়াশোনা করছে, এগুলো এগুলোতেই কেটে যাচ্ছে। তো যে কারণে বায়না মেটাতেই মেয়েকে নিয়ে বাইরে যাওয়া, এই আর কি। তো ঠিক আছে, চলো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
वो राम मंदिर, वो अरे उन्नति के लिए कभी कुछ नहीं किया, ठीक है। और।
তো আমরা চলে এসেছি ইকো পার্কে, এটা হচ্ছে গেট নাম্বার ফোর। তো সবগুলো গেট দেখা সম্ভব নয়, অনেকক্ষণ সময়ের ব্যাপার। তো তাছাড়া ফ্যামিলি কেউ আসেনি, আমার দুজন এস তিনজন এসছি, তো যে কারণে শুধুমাত্র একটা গেটই আমরা দেখব। টিকিট কাটতে হবে তো, তো আর সব কিছু ঘুরে দেখা যাবে না। এই যে দেখো আমার মেয়ে কিন্তু তার বাবার হাত ধরে নিয়েছে। কি হলো? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপরে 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 একটা সময়ের পরে না ছেলে মেয়েদের খুশি কিন্তু মা বাবার খুশিতে পরিণত হয়, তাই না? তো এখানে দেখো আমার মেয়ে কিন্তু খুব খুশি, ভীষণ খুশি। এখানে এসে আমার আর শুভর থেকে বেশি খুশি হয়েছে আমার মেয়ে। তো যে কারণে এই যে দেখো মেয়ের মুখের হাসি। শুভ গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর আমরা এখানে বাইরে একটু ঘোরাঘুরি করছি। এখানে কিন্তু বাইরে অনেক রকমের জিনিস, প্রচুর দোকান রয়েছে। ঢুকতে প্রথমেই চোখে পড়লো করোনা ভাইরাসের এই ছবিটা। তো এখানে রয়েছে বিশ্বের সপ্তম আশ্চর্য, মানে সাতটা আশ্চর্যের কিছু জিনিস এখানে রয়েছে। সাতটা আশ্চর্য যেসব জিনিসগুলো হয় সেগুলোই রয়েছে। এটা হচ্ছে পিরামিড, মিশরের পিরামিডের এটা ছবি, মানে তৈরি করে ওখানে রাখা রয়েছে, কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছে। আসল জিনিসটা তা দেখার জন্য মিশরেই যেতে হবে, তো যেখানে কৃত্রিমভাবে তৈরি হয়েছে। আর এখানে বানানো হয়েছে তাজমহল, আগ্রার তাজমহল, এটাও সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য জিনিস। আর রয়েছে পেছনে দেখো, এটা দেখলেই তো মনে হয় দেবের আর কোয়েলের ওই গানটার কথা। এটা হচ্ছে মেলোসান, দেখো কত সুন্দর। অন্ধকারে কি আছে বলো এখানে?
এগুলো কিন্তু একদম পাথর দিয়েও তৈরি না।
সিমেন্ট।
সাত তারিখ আর রইবে নি, বি ফাইভে নাম আপডেট
ও কি এখানে কি আছে?
আর পাবুনি। দেখ পোর্টালে তো দেখলে বুঝতে পারবো যদি।
ও আচ্ছা,
হ্যাঁ।
চলো। জায়গাটা না সত্যি খুব সুন্দর, না এলে বুঝতে পারা যাবে না যে এত সুন্দর এই জায়গাটা। বিশেষ করে এই সন্ধ্যার সময়টা তো খুব সুন্দর, কারণ বিভিন্ন কালারিং লাইটগুলো জ্বলে, সেই সঙ্গে ঠান্ডা বাতাস, মানে গরমের সময়টা এই বিকেল বা সন্ধ্যের সময়টা এলেই ভালো। তো এত সুন্দর একটা জায়গা, এখানে না কোনো ভিডিও বানাতেও ইচ্ছে করছে না, আর রিলসও বানাতে ইচ্ছে করে না, চুপচাপ বসে থেকে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে ইচ্ছে করছে। আর তার শুভকে দেখো, তার মেয়ের ফটো তুলতে ব্যস্ত আর তার মেয়ে পোজ দিতে ব্যস্ত। তো এই ব্যাপারগুলো শুভ মোটামুটি খুব ভালোই পারে আর করেও। তো এটা হচ্ছে জর্ডনের পেট্রা, তোমরা সবাই পরিচিত, আর আমি আশা করছি তোমরা সবাই এখানে এসছো আর সপ্তম আশ্চর্যের সমস্ত কিছু আশ্চর্য কিন্তু তোমরা দেখেছো, এটা আমি আশা করছি। আর আমি কিন্তু ফার্স্ট, এর আগে আসিনি, আসলগুলো দেখেছি, আসল বলতে তাজমহলটা দেখেছি আগ্রার, বাট আর কোনো আসল জিনিস দেখা হয়নি, কিন্তু খুব ভালো লাগছে এখানে এসে। এখন দেখব চীনের প্রাচীর। তো খুব সুন্দরভাবেই এটা বানানো হয়েছে, পুরো মনে হচ্ছে অরিজিনাল, কিন্তু সত্যি কথা বলতে কি ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ অন্ধকার হয়ে গেছে আর ক্যামেরায় আমার সেরকম লাইটে ভালো বোঝা যাচ্ছে না। তো শুভর ফোনের থেকে আমি তোমাদেরকে কতগুলো ছবি পোস্ট করব, ওর ফোনে ভালো ছবি তোলা হলো। তো এই ছবিটা দেখে তোমরা বুঝতে পারছো কার ছবি, এটা হচ্ছে যীশু খ্রিস্টের ছবি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই স্ট্যাচুটা কোথায় আছে, কোন দেশে বা কোথায় এই স্ট্যাচুটা তোমরা দেখেছো। সপ্তম আশ্চর্যের মধ্যে এটাও একটা আশ্চর্য জিনিস, তো এটা কোথায় রয়েছে তো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর লাইটটা জ্বলছে বলেই কিন্তু খুব ভালো, মানে ভালো লাগছে, নিচের পোর্শনটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর। তো এখানে অনেকগুলো ছবিও আমি তুলেছি, সেগুলোও তোমাদেরকে একে একে সব দেবো, দেখতে থাকো। তো আরও কয়েকটা জিনিস আমরা দেখেছি যেটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি কারণ এই অন্ধকারের জন্য। তো তোমরা এখানে এসো, এসে দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমার মেয়ে দেখো এখানে এই যে ঝোলাঝুলু করছে, মানে শুভকে বললো যে আমাকে এই দোলনাটায় ঝুলবো, অনেকেই ঝুলছে, তো প্লিজ চলো আমাকে একটু দোলনাতে ঝোলাও। তো শুভ দেখো মেয়ের বায়না মেটাতে ব্যস্ত। হ্যাঁ রোজ উঠা, বসে বসে যা, হ্যাঁ যা যা যা, চলো। হ্যাঁ আর করবে না, লেগেছে।